আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বাড়ি বন্ধ করার পরিক্ষিত তাবিজ। এ তাবিজটি দিয়ে আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন, আপনাদের নিজ বাড়ি বন্ধ করতে পারবেন এবং আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন সেক্ষেত্রে রুগীদের বাড়ি বন্ধ করে দিতে পারবেন। তাবিজটি অনেক শক্তিশালী তাবিজ, পুরাতন খাতা থেকে দিলাম। ইনশাল্লাহ 100% কাজ হবে। সেই বাড়িতে কোনো প্রকারের দুষ্টু জিন্নাত, ভূত প্রেত প্রবেশ করতে পারবে না এবং জাদুটোনা মারলে কাজ করবে না, প্রবেশ হবে না কোনো কিছু বাড়ির মধ্যে। একদম শক্তিশালীভাবে বাড়িটি বন্ধ হয়ে থাকবে। নিয়মকানুন সব কিছু বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা হামজাদকে বশ করার তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখন তাবিজ লেখার সময় এসে গেছে, চাঁদ উঠছে, আপনারা তাবিজ নিতে পারবেন। তাবিজটি আপনারা যে কোনো দিন লিখতে পারবেন, তবে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। চারটি তাবিজ লিখবেন, আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে চারটি তাবিজের খোলে ভরাইবেন, অথবা যেইভাবেই হোক আপনি, অথবা পল্টি করে পলিথিন দিয়ে পলি দিয়ে পেঁচিয়ে বাড়ির চার কোণে গেড়ে দেবেন। ঠিক সেই বাড়ি বন্ধ থাকবে ইনশাল্লাহ। 100% এগুলো পরীক্ষিত পুরাতন তাবিজ, 100% কাজ হবে।